প্রিয় দর্শক, মানুষের মন সবচেয়ে জটিল জিনিসগুলোর একটি। বিশেষ করে ভালোবাসার ক্ষেত্রে নারীর হৃদয় অনেক গভীর এবং রহস্যময়। একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লে সে অনেক কিছু অনুভব করে, অনেক কিছু বোঝে, কিন্তু সব কিছু মুখে বলে না। কারণ তার ভেতরে চলে আবেগ, দায়িত্ব, অপরাধবোধ এবং ভালোবাসার এক নিঃশব্দ লড়াই। আজকের ভিডিওতে আমরা জানব, বিবাহিত মহিলারা যখন প্রেমে পড়ে তখন তারা এমন তিনটি কথা কখনো কাউকে বলে না। তারা লুকিয়ে রাখেন সেই অনুভূতিগুলো যেগুলো তাদের ভেতরে ঝড় তোলে, কিন্তু মুখে আসে না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন, নিচে কমেন্টে আপনার মতামত জানাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘণ্টার আইকনটি অন করে রাখুন, যাতে প্রতিটি নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পান। এই ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে কারো প্রতি কোনো নিন্দা, সমালোচনা বা ব্যক্তিগত আক্রমণের উদ্দেশ্য নেই। এটি শুধুমাত্র সম্পর্ক, মনস্তত্ত্ব ও মানবিক আবেগ বোঝার একটি প্রচেষ্টা। এক, আমি তাকে ভালোবাসি, এই সত্যটা তারা মুখে বলে না। যখন একজন বিবাহিত মহিলা সত্যি কারো প্রেমে পড়ে তখন তার ভেতরে যে অনুভূতি জন্মায় সেটি অস্বীকার করা খুব কঠিন। কিন্তু এই ভালোবাসার কথা সে কাউকে বলে না, এমনকি সেই মানুষকেও নয় যার প্রতি সে অনুভব করে। কারণ তার ভেতরে লুকিয়ে থাকে এক অদ্ভুত ভয়, সমাজের ভয়, সম্পর্ক ভাঙার ভয় এবং নিজের বিবেকের ভয়। প্রথম দিকে সে নিজেকেই বোঝাতে চেষ্টা করে যে এটা ভালোবাসা নয়, এটা কেবল একটা পছন্দ, একটা মমতা বা মানসিক শান্তি। কিন্তু যতদিন যায় তত সে বুঝতে পারে যে এটি কেবল এক মুহূর্তের অনুভূতি নয়, বরং গভীর আবেগের সংযোগ। তবু সে মুখে বলে না, আমি তোমাকে ভালোবাসি, কারণ সে জানে এই তিনটি শব্দ বললেই তার পুরো জীবন বদলে যাবে। একজন বিবাহিত মহিলার মন আসলে খুব দ্বিধাগ্রস্ত থাকে। একদিকে সংসারের দায়িত্ব, স্বামী সন্তানের প্রতি ভালোবাসা, আর অন্যদিকে সেই নতুন মানুষের প্রতি আকর্ষণ। সে জানে একটা ভুল শব্দ, একটা ভুল সিদ্ধান্ত সব কিছু ভেঙে দিতে পারে। তাই সে ভালোবাসার অনুভূতিকে নিজের ভিতরেই লুকিয়ে রাখে। অনেক সময় এই ভালোবাসা তার জীবনে আসে তখন যখন সে মানসিকভাবে একা হয়ে পড়ে। স্বামীর সঙ্গে দূরত্ব, বোঝাপড়ার অভাব বা অনুভূতির অভাব তাকে অন্য কারো সান্নিধ্যে শান্তি খুঁজতে বাধ্য করে। সেই মানুষটি তার কথা শোনে, তাকে গুরুত্ব দেয়, তাকে বোঝে। এই জিনিসগুলো তার মনের গভীরে একটা অন্যরকম ভালো লাগা তৈরি করে। কিন্তু সেই ভালো লাগার মধ্যেও থাকে অপরাধ বোধ। সে বারবার নিজেকে বলে, না, এটা ঠিক না। প্রতিদিন নিজের সঙ্গে লড়াই করে। ভালোবাসা আর দায়িত্বের মাঝে সে আটকে যায়। তার মন চায় সব খুলে বলতে, কিন্তু মুখে আসে না কোনো শব্দ। এমন অনেক মহিলা আছেন যারা বছরের পর বছর ধরে নিজের মনের ভালোবাসা লুকিয়ে রাখেন। তারা হাসেন, সংসার করেন, কিন্তু মনের গভীরে কারো প্রতি আকর্ষণ বয়ে বেড়ান। কারণ তারা জানেন সমাজ তাদের বুঝবে না। তারা জানেন যদি কেউ জানতে পারে তাহলে বিশ্বাসঘাতক নামটা তারা পেয়ে যাবেন। অথচ বাস্তবে তাদের ভালোবাসা প্রায় পবিত্র অনুভূতি, যা কোনো অন্যায় নয়, বরং একাকিত্বের আর্তনাদ।
একজন বিবাহিত মহিলা যখন অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়, তখন তার মন যেন দুটি পৃথিবীর মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। একদিকে দায়িত্ব, অন্যদিকে ভালোবাসা। সে চায় না কাউকে কষ্ট দিতে, আবার চায় না নিজের অনুভূতিকে মেরে ফেলতে। এই দ্বন্দ্বে সে নিজের ভিতরেই চুপচাপ ভালোবাসা লুকিয়ে রাখে। তার ভালোবাসা প্রকাশ পায় চোখে, আচরণে, নীরবতায়, কখনো ছোট্ট এক হাসিতে, কখনো কথার ভেতরকার উষ্ণতায়। কিন্তু সে কখনো সরাসরি বলে না, আমি তোমাকে ভালোবাসি। কারণ সে জানে একবার এই সত্য প্রকাশ পেলে তার জীবনের ভারসাম্য ভেঙে যাবে। এই নীরব ভালোবাসার ভেতরে থাকে গভীর বেদনা। সে চায় না কারোর ক্ষতি হোক, কিন্তু চায় তার মনের শান্তি। সে জানে তার এই ভালোবাসা অসম্ভব, তবু সে ভুলে যেতে পারে না। তাই সে চুপ করে থাকে, নিজের ভিতরে সেই ভালোবাসা বাঁচিয়ে রাখে, কারণ না জানায় গোপন অধ্যায়ের মতো। কখনো কখনো সেই পুরুষও টের পায় যে মহিলা তাকে ভালোবাসে, কিন্তু তবুও সেই মহিলার মুখ থেকে সরাসরি আমি ভালোবাসি কথাটা সে শোনে না। কারণ মহিলা জানেন এই তিনটি শব্দ বললে সবকিছু বদলে যাবে, তার সম্পর্ক, তার শান্তি, এমনকি তার সম্মানও। এই কারণেই বিবাহিত মহিলা প্রেমে পড়লেও মুখে বলে না সে ভালোবাসে। তার ভালোবাসা লুকানো থাকে তার চোখে, তার যত্নে, তার নীরব উপস্থিতিতে। এবং কখনো কখনো এই নীরব ভালোবাসাই সবচেয়ে গভীর, সবচেয়ে সত্য ভালোবাসা হয়ে ওঠে। অনেক মানুষ বলে ভালোবাসা মানে প্রকাশ করা, কিন্তু বিবাহিত নারীর ভালোবাসা ঠিক তার উল্টো। তার ভালোবাসা মানে নীরবতা, আত্মত্যাগ এবং সীমার মধ্যে আবদ্ধ অনুভূতি। সে মুখে বলে না, কিন্তু ভেতরে ভেতরে সেই মানুষটির জন্য প্রার্থনা করে, তার সুখ কামনা করে, যদিও সে জানে সে সেই সুখের অংশ হতে পারবে না। এই নীরব ভালোবাসা সবচেয়ে নির্মল, কারণ এটি কিছু পাওয়ার জন্য নয়, বরং ভালোবাসার জন্যই ভালোবাসা। সে জানে কিছু অনুভূতি মুখে না বললেও মন বোঝে, তাই সে চুপ থেকে ভালোবাসে, দূরে থেকে ভালোবাসে, কিন্তু মুখে কখনো বলে না আমি তাকে ভালোবাসি। দুই, আমি কষ্ট পাই এই কথাটা তারা মুখে বলে না। যখন একজন বিবাহিত মহিলা সত্যিকার অর্থে প্রেমে পড়ে, তখন তার ভেতরে যে আবেগের ঘূর্ণি শুরু হয় তা আসলে কেউ দেখে না। বাইরে থেকে সে যেমনটা দেখায়, হাসি খুশি, সংসারে ব্যস্ত, দায়িত্বে পরিপূর্ণ, ভেতরে সে ঠিক তেমন নয়। তার বুকের গভীরে জমে থাকে এক অদ্ভুত যন্ত্রণা, এক অজানা কষ্ট, যা সে কাউকে বলতে পারে না। কারণ সে জানে এই কষ্টের কথা কেউ বুঝবে না, বরং সবাই প্রশ্ন করবে, সবাই বিচার করবে। সে কষ্ট পায় যখন সেই মানুষটি দূরে সরে যায়। সে কষ্ট পায় যখন সেই মানুষটি তার সঙ্গে আগের মতো কথা বলে না, কিন্তু মুখে কিছু বলে না, কারণ সে জানে তার কোনো অধিকার নেই কিছু বলার। তার ভালোবাসা সমাজের চোখে বৈধ নয়, তাই তার কষ্টও স্বীকৃত নয়। তাই সে চুপচাপ নিজের ভেতরেই সেই কষ্ট জমিয়ে রাখে।
কখনো কখনো রাতের নিঃশব্দে সে একা কেঁদে ফেলে, হয়তো ফোনটা হাতে নিয়ে বহুক্ষণ তাকিয়ে থাকে, একটা বার্তা আসবে ভেবে, একটা ছোট উত্তর, একটা তুমি কেমন আছো, এই ছোট্ট বাক্যটাই যেন তার জন্য পুরো পৃথিবী। কিন্তু কিছু আসে না, আসে শুধু নীরবতা। আর সেই নীরবতাই তার জীবনের সবচেয়ে ভারী শব্দ হয়ে দাঁড়ায়। সে কষ্ট পায় যখন ভাবে, যদি এই মানুষটা আমার জীবনে একটু আগেই আসত, তাহলে হয়তো সব কিছু অন্যরকম হতো। কিন্তু ভাগ্য তাকে সুযোগ দেয়নি। তাই এখন শুধু নীরবে সহ্য করা। তার প্রতিটি হাসির পেছনে লুকানো থাকে অগণিত অশ্রু, তার প্রতিটি কথার পেছনে লুকিয়ে থাকে না বলা অনুভূতি। তবুও সে সংসার চালায়, হাসি মুখে সবাইকে সামলায়, যেন কিছুই হয়নি। অথচ ভিতরে ভিতরে সে ক্লান্ত, ভীষণভাবে ক্লান্ত। তার কষ্ট কেউ দেখে না, কেউ শোনে না, কারণ সে কাউকে দেখাতেও চায় না। সে জানে তার অশ্রুর কোনো মূল্য নেই এই পৃথিবীতে। তাই সে শক্ত হয়ে বাঁচে, নীরবে সহ্য করে এবং ভিতরে ভিতরে ভাঙে। তার এই কষ্টটাই আসলে ভালোবাসার প্রমাণ, কারণ যে ভালোবাসে সেই কষ্ট পায়, কিন্তু এই কষ্ট কাউকে বলা যায় না। ভালোবাসা তার কাছে হয়ে ওঠে এক নিঃশব্দ যন্ত্রণা, যেখানে শব্দ নেই, আছে শুধু অনুভূতি। এই যন্ত্রণা তাকে ধীরে ধীরে পরিণত করে। সে শিখে নেয় কিভাবে কাঁদতে হয় ভেতরে ভেতরে, অথচ বাইরে হাসতে হয়। সে শিখে নেয় কিভাবে নিজের মনকে চুপ করাতে হয় যখন মন চিৎকার করে বলে আমি কষ্ট পাচ্ছি। কিন্তু তবুও সে চুপ থাকে, কারণ সে জানে এই চুপ থাকাটাই তার ভালোবাসার একমাত্র পথ। কেউ জানে না তার ভেতরে কি ঝড় চালে, কেউ বোঝে না তার চোখের নিচের ক্লান্তি, কিন্তু সে বোঝে, এবং তার সেই বোঝাটাই হয়ে ওঠে এক নীরব গল্প, এক এমন ভালোবাসা যা প্রকাশ পেলে হয়তো টিকে থাকত না, তাই গোপন থাকাই নিরাপদ। এই জন্যই একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লেও কখনো কাউকে বলে না যে সে কষ্ট পায়, কারণ তার কষ্ট ভালোবাসার মতোই গোপন, নীরব আর পবিত্র। তিন, আমি ভয় পাই তাকে হারানোর, এই কথাটা তারা কখনো কাউকে বলে না। ভালোবাসা যত গভীর হয়, ভয়ও তত বেড়ে যায়। একজন বিবাহিত মহিলা যখন কারো প্রেমে পড়ে, তখন তার হৃদয়ের এক কোণে তৈরি হয় অদ্ভুত এক ভয়। যদি সেই মানুষটা হারিয়ে যায়, যদি একদিন আর কথা না বলে, যদি হঠাৎ সব বন্ধ হয়ে যায়, তাহলে আমি কিভাবে বাঁচব? এই ভয়টা এত বাস্তব, এত প্রবল যে তা তাকে সারাক্ষণ তাড়া করে।
সে বাইরে থেকে যতই স্বাভাবিক আচরণ করুক, ভিতরে তার মনটা কাঁপে প্রতিদিন। ফোনে মেসেজ না পেলে, রিপ্লাই দেরি হলে বা হঠাৎ যদি সেই মানুষটা একটু দূরে সরে যায়, তার মনে হাজার প্রশ্ন জাগে। সে কি আমাকে ভুলে যাচ্ছে? সে কি অন্য কারো সঙ্গে ব্যস্ত? এই চিন্তাগুলো তার রাতের ঘুম কেড়ে নেয়।
কিন্তু সে কাউকে কিছু বলে না, না স্বামীকে, না বন্ধুকে, না এমনকি সেই মানুষটাকেও। কারণ সে জানে সে দাবি করতে পারে না। তার ভালোবাসা দাবি করার নয়, কেবল অনুভব করার। তাই সে ভয় পায় হারানোর, কিন্তু মুখে বলে না। এই ভয়টাই তাকে দুর্বল করে, আবার এই ভয়টাই তাকে ভালোবাসার গভীরতা শেখায়। সে জানে একদিন হয়তো এই সম্পর্কটা টিকবে না, তবুও সে ভেতরে ভেতরে প্রার্থনা করে সে যেন ভালো থাকে, সে যেন কখনো দূরে না যায়। তারা ভয় পায় শুধু মানুষটাকে হারানোর নয়, বরং নিজেদের সেই অনুভূতিটাকেও হারানোর, কারণ সেই অনুভূতিটাই তাদের জীবনে প্রাণের মতো। সংসারের হাজার ব্যস্ততার ভেতরেও সেই মানুষটার একটা কেমন আছো শুনলে তাদের মনে হয় সব ঠিক আছে। কিন্তু এই ভয় কাউকে বলা যায় না। বলা মানেই ঝড় ডেকে আনা, বলা মানেই নিজের মনের গোপন জগৎ উন্মুক্ত করে দেওয়া। তাই তারা চুপ করে থাকে, ভালোবাসে, ভয় পায়, তবুও কিছু বলে না। এই ভয় তাদের অনেক সময় স্বপ্নে আসে, দুঃস্বপ্নের মতো। তারা ভাবে, যদি একদিন সত্যিই সে চলে যায় তাহলে আমি কি করব? তাদের মনে হয় হয়তো জীবন থেমে যাবে, কিন্তু আবার নিজেকে শক্ত করে তোলে, ভাবে না, আমাকে হাসতে হবে, সংসার চালাতে হবে। এভাবেই তারা প্রতিদিন বাঁচে, ভয় নিয়ে, ভালোবাসা নিয়ে, নীরব অস্থিরতা নিয়ে। তারা চুপ করে থাকে কারণ সমাজ তাদের অনুভূতি বোঝার জন্য নয়, কিন্তু সেই ভয়, সেই ভালোবাসা, সেই মায়া সবই থেকে যায় তাদের অন্তরে চিরদিনের জন্য। এই কারণেই একজন বিবাহিত মহিলা প্রেমে পড়লেও কাউকে বলে না যে সে ভয় পায়। এই ভয় তার ভালোবাসারই অন্যরূপ, যেখানে শব্দ নেই কিন্তু অনুভূতি আছে, যেখানে প্রকাশ নেই কিন্তু হৃদয়ের গভীরতায় এক অনন্ত সম্পর্ক লুকিয়ে আছে। প্রিয় দর্শক, ভালোবাসা আসলে কখনো সীমানা মানে না। বিবাহিত নারী হোক বা অবিবাহিত, যখন মন ভালোবাসায় ভরে ওঠে তখন যুক্তি হারিয়ে যায়। তবে মূল কথা হলো নিজের অনুভূতিকে বোঝা, সম্মান করা এবং কাউকে কষ্ট না দিয়ে বাঁচা। নারীর ভালোবাসা নীরব কিন্তু গভীর। সে সব বলে না, তবুও তার হৃদয় সব বলে দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে দেখা হবে এক নতুন বাস্তব ও হৃদয়স্পর্শী বিষয়ের সঙ্গে।